জলি রানী সাহা, পক্ষে আসবেন বাসুদেব সাহা। পক্ষে তো কেউ নাই।
জেলা প্রশাসনের উদ্যোগে আমরা পঁচিশ হাজার টাকা করে আমরা প্রতি পরিবারকে, এটা মানে এটা আসলে কোনো ক্ষতিপূরণ বা কোনো কিছু না, এটা হলো জাস্ট আপনাদের পাশে সরকার আছে, জেলা প্রশাসন আছে, এইটা হলো তার প্রমাণ। কারণ আমি প্রথম দিন গিয়েই কিন্তু যেই অবস্থা দেখেছি সেই অবস্থার প্রেক্ষিতেই কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে আমাদের সরকারের বিভিন্ন স্তরে আমরা কথা বলেছি, বিভিন্ন জায়গায় একদম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় আমরা কথা বলেছি, সব জায়গায় ইনফরমেশন দিয়েছি। তো আমরা তাৎক্ষণিকভাবে এখন এই ব্যবস্থাটা করছি। আর যারা আহত হয়েছে এরকম সাতাইশ জনকে আমরা আইডেন্টিফাই করেছি, যারা একেবারে মাচলি মনে করেন যে ইয়া অবস্থায় আছে, হসপিটালাইজড, তাদেরকে আমরা আপাতত আমরা জাস্ট পাশে তাদের যাতে এখন তো আমরা ট্রিটমেন্ট আমরা কিন্তু একদম ফ্রি অফ কস্ট ট্রিটমেন্ট চলছে। আমরা আমাদের সিভিল সার্জন মহোদয় আছেন, স্বাস্থ্য প্রতিমন্ত্রী মহোদয় আসছেন, আমাদের স্বাস্থ্যমন্ত্রী মহোদয় নির্দেশনা দিয়েছেন, হ্যাঁ ফোনে কথা বলেছেন, এবং আমরা তাদের স্বাস্থ্যের সার্বক্ষণিক আমাদের বিভাগীয় কমিশনার স্যার কালকে এসেছিলেন, পরিচালক মহোদয়ের সাথে কথা হয়েছে, এবং তাদের স্বাস্থ্য এখানে সুচিকিৎসা বলতে যা বোঝায় প্রত্যেকটা চিকিৎসা এনশিওর করবেন, পরিচালক মহোদয় এটা কথা দিচ্ছেন এবং সার্বক্ষণিক মনিটরিং করছেন। আমরা সেদিন দেখেছি যে প্রত্যেকটা ডাক্তার নার্স যে সিনসিয়ারলি মানে এই তাৎক্ষণিক এত বড় হ্যাজার্ড, এত বড় পেশেন্টের সাথে এত বেশি অ্যাটেন্ডেন্স, এগুলাকে সামাল দিয়ে তারা কিন্তু যথেষ্ট আন্তরিকতার সাথে চেষ্টা করেছে। এবং আমি শহীদ জিয়া মেডিকেল কলেজের তত্ত্ব ইয়া সহ পরিচালক সহ আমাদের ডাক্তার, নার্স এবং অন্যান্য স্টাফ যারা ছিলেন, সিভিল সার্জন মহোদয়, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এরকম একটা মানে দুর্যোগের মুহূর্তে তারা খুব সিনসিয়ারলি দায়িত্ব পালন করেছে। এবং আমাদের বগুড়ার মানুষ দেখিয়ে দিয়েছে আসলে যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বন্ধন, এই বন্ধনটা কিন্তু আমরা সেদিন পেয়েছি। সেখানে কিন্তু সেদিন সকলে একেবারে দলমত নির্বিশেষে সকলে যেভাবে মনে করেন যে উদ্ধারের জন্য ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে মনে করেন যে আমাদের মিডিয়ারা যেভাবে মনে করেন যে তৎপর ছিল সবাইকে উদ্ধার করার জন্য, আমাদের মানে সকল জনগণ যেভাবে এগিয়ে আসছে, না হলে কিন্তু আমরা হয়তো দেখা গেছে যে পদদলিত হয়েও কিন্তু অনেক লোক মারা মানে আরো অনেক লোককে আমরা হারাতে পারতাম। তো আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন আহত যারা হয়েছেন তাদেরকে আপাতত আমরা পাঁচ হাজার করে প্রতি পরিবারকে আমরা আহত পরিবারের পাশে থাকার জন্য আমরা পাঁচ হাজার করে টাকা দিচ্ছি। এবং এই আর্থিক অসচ্ছলতা আমি দেখেছি যে অনেক আহত পরিবার খুব অসচ্ছল আছে। এরকম অসচ্ছল পরিবার যারা স্বেচ্ছায় মনে করবেন, আমরা তাদেরকে যেহেতু মানে দেখা গেছে যে ঘরের একজন গৃহকর্তা যিনি আছেন তিনি আহত হয়ে গেছেন, তা তার পরিবার কিভাবে চলবে, সেই পরিবার চালানোর জন্য আমরা আপদকালীন ব্যবস্থা হিসাবে আমরা যে সমস্ত পরিবার একেবারেই অসচ্ছল তাদেরকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে প্রাপ্ত একটা এক প্যাকেট করে আমরা খাবার, যেখানে চোদ্দ কেজির একটা প্যাকেট, আমরা এই খাবারটা পৌঁছে দিতে চাই। এবং যদি আপনারা মনে করেন যে আপনাদের পরিবারের সংখ্যা আরও বাড়ছে বা আরও এরকম কেউ তো অসহায় আছে, তাদের সাথেও কিন্তু আমরা থাকবো, তাদেরকেও আমরা বিভিন্নভাবে সহযোগিতা করব। তো আমি এই পর্যায়ে একটা রিকোয়েস্টই করব, আপনারা নেতৃবৃন্দরা যারা আসছেন, আমাদের উল্টো যে রথযাত্রা সেটা আমরা চোদ্দ তারিখ আমরা না চোদ্দ তারিখে আমরা আইন শৃঙ্খলা মিটিংয়ে বিস্তারিত আলোচনা করব।
পনেরো তারিখ স্যার। ও মিটিং।
আমরা সাড়ে বারোটায় হয়তো আপনাদেরকে নিয়ে একটা মিটিং দিব। ইসকনের নেতৃবৃন্দ যারা আছেন, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের সনাতন ধর্মের যারা ধর্মযাজক আছেন, সবাইকে আমরা আহ্বান করব। ওই দিন আমরা আলোচনা করব যে উল্টো রথযাত্রাটা কিভাবে আমরা পরিচালনা করব।